আমরা আজ 30তম দিন এই অবস্থান ধর্মঘট পালন করে আসিতেছি। আমাদের বোনেরা সংগ্রাম করতেছে, রাজপথে নেমে আছে আজ। তাদের মাতৃত্বকালীন কোনো ছুটি পর্যন্ত হয় না। দেখা যায় আজকে যদি সিজার করে বাচ্চা প্রসব করানো হয় কিংবা বাচ্চা হওয়ার পরে 2 দিন 3 দিন পরে এসে তারা কাজ করতে হয়, 2 4 4 দিন পর দিন। দুঃখের বিষয় এটাই, শুধুমাত্র এই পেটের জন্য। আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণের দাবি দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালাচ্ছি। আমরা ব্রিটিশে রেখে যাওয়া জরাজীর্ণ প্রথা নিয়ে আমাদের জীবনযাপন চলতেছে। আমরা বিগত সরকারের সময় এবং তার আগে থেকে, যুদ্ধের পরবর্তী, স্বাধীনতার পরবর্তী সময় থেকে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে আসতেছি। দুঃখের বিষয়, আমাদের দাবি এখনো পর্যন্ত বাস্তবে রূপদান করা হয় নাই। আপনারা সবাই জানেন, বিগত ফ্যাসিবাদী সরকারের আইনমন্ত্রী আনিসুল হক, উনি মহান সংসদে দাঁড়িয়েও এই নকল নবীর জাতির চাকরি জাতীয়করণ করা হচ্ছে এই মর্মে বহুত কথা বলেছে, কিন্তু দুঃখের বিষয় আমরা সেই বাস্তবায়নের মুখ আমরা আজও দেখতে পারি নাই। কোনো জাতি এরকম ভাবে চলতে পারে না। এই সোনার বাংলাদেশে, এই মুগ্ধর বাংলাদেশে, আবু সাইদের বাংলাদেশে, ডক্টর ইউনূস স্যারের বাংলাদেশে এই বৈষম্য যেন নিরসন করা হয়, অচিরে যেন এটা বাস্তবায়ন করা হয়। এই জাতির কাছে তথা উপদেষ্টা মন্ডলীর কাছে আমার করজোড় অনুরোধ থাকলো যেন আমাদেরকে নিশ্চিত করে এখান থেকে বিদায় দেওয়া হয়।